Welcome Pakistan. এবং আমরা এখন পাকিস্তানের লোকাল মানুষদের সাথে যাচ্ছি চাল্লাপাড়া, মানে মোহাম্মদী কলোনি, যেখানে আমাদের বাংলাদেশের মানুষেরা। নেই নেই
आप मेहमान हो आप, नहीं नहीं आप जाएं, मेहमान से पैसे नहीं लेते हम।
গাড়ি ভাড়া তো লেতা है।
भाई आप मेहमान हो ना, मेहमान से हम नहीं लेते। आप बाहर से आए, बांग्लादेश से हमारे भाई हो, आपके लिए डिस्काउंट है, ठीक है।
ওকে ওকে, দোয়া করেগা দোয়া।
हाँ।
তো ভাই এখানে কোনো কিছু টাকাই নিচ্ছে না কেউ, গাড়ি ভাড়া নিচ্ছে না, এ একটা প্রবলেম হয়ে গেছে যে কেউ কোনো টাকা নিচ্ছে না। তো আমি গাড়িতে আসছি, বলছে তো মেহমান কোনো টাকা নিবে না, আবার খাবার খাচ্ছি কোনো টাকা নিচ্ছে না। ঢাই লাম্বার, এই জায়গার নাম ঢাই লাম্বার। এখান থেকে যাব মোহাম্মদী কলোনি, এবং এখানকার মানুষের চিনতেছে না, বা বাঙালি পাড়া বললে এখানে অনেক বাঙালি পাড়া আছে। তো আপনাদের বলতে হবে সমুদ্র পাশে, মানে সমুদ্র সামনে বাঙালি পাড়া, তাহলে ওরা বুঝতে পারবে যে হ্যাঁ সমুদ্রের সামনে একটা বাঙালি পাড়া আছে। তো যাই দেখা যাক। কিতনা টাইম লাগেগা? বিশ মিনিট। কিতনা ভাড়া? বিশ রুপিয়া। আচ্ছা ভাড়াও তো অনেক কম, বিশ রুপি। বাস দেখুন। হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ।
हाँ, बांग्लादेश से है।
বাংলা জানেন?
मैं क्या करूँगा, मैं हो गया, बांग्लादेश क्या करूँगा।
ও আচ্ছা আচ্ছা, বাংলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাংলা জানেন?
बहुत वहाँ पे काम कर रहे हैं, लैटरिन काम कर रहे हैं।
নেই, আমি বাংলাদেশ থেকে আসছি।
ये बांग्लादेश
উর্দু থোড়া থোড়া বাতায়। হ্যাঁ থোড়া থোড়া উর্দু।
हाँ, कह रहा थोड़ा थोड़ा पता है। सही है।
बांग्लादेश पता है आपका?
हाँ,
बांग्लादेश का पता है, बोली नहीं, बोलना नहीं आता।
बोलना नहीं आता है। बांग्लादेश जाएगा कभी?
अच्छा,
जाएगा?
क्या बांग्लादेश जाओगे?
बांग्लादेश, बांग्लादेश का आदमी Pakistan को बहुत प्यार करता है,
हाँ
बहुत प्यार करते हैं।
दुआ करेगा बांग्लादेश के लिए।
हाँ, इंशाअल्लाह अल्लाह मियाँ उसको भी कामयाब करे, अल्लाह मियाँ खुश रहे बाबा।
अच्छा तुम्हारा नाम क्या है?
फिजा।
हाँ फिजा, वाह बहुत क्यूट।
फिजा फिजा।
তো ওকে বাই, টাটা। তো তারা সবাই আমাকে দোয়া করে দিচ্ছে, মানে এখানকার পাকিস্তানি মেয়েরা এতটা ভালো, সহজ সরল। তা আমি যখনই বাংলাদেশের কথা বলছি আমার মাথায় হাত দিয়ে।
নিজের কাম কি ছোট মোটো ঠেলা লাগার, কি দোকানদারি করে, কাজকর্ম করি।
তো এটাই হচ্ছে মেইন একটা মানে কারণ।
হ্যাঁ, ডাক্তার ইউনূস সাহেবের কাছে সুপারিশ করি এটা পাকিস্তানের বাঙালির যেন হুকুমতে সাপোর্ট করে, এইটা এটা বহুত বেহতর হইব।
করবে করবে
বাঙালি এনে অনেক।
কাছে। বেশিরভাগ বাঙালি চট্টগ্রাম বন্দর হয়ে জাহাজে করে পানিপথে পাকিস্তানে এসেছিল, আবার অনেকে ভারত সীমান্ত হয়ে পাকিস্তানে পাড়ি জমায়। এরপর শুরু হয় বাঙালিদের নতুন জীবন। পাকিস্তানের করাচিকে Mimi Bangladesh বলে থাকেন স্থানীয় পাকিস্তানিরা। এখানে বাঙালিদের থাকার জায়গাগুলো কলোনি নামে পরিচিত, যেমন Orangi town, Ibrahim Hyderi colony, Bilal colony, Ziaul Haq colony, এছাড়া মুসা কলোনি, মোহাম্মদী কলোনি এবং চিটাগাং কলোনি। এমন অনেক কলোনিতে বসবাস করে বাঙালি ভাই বোনেরা। নিজের দেশের মানুষ যখন অন্য দেশে অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত, তখন অজান্তেই চোখে পানি চলে আসে। বাঙালি পাড়ার অলিগলিতে বাজার ঘাট ঘুরছিলাম আর অপলক চোখে দেখছিলাম আমাদের ভাইদের হাহাকার, দুঃখ বেদনা মাখা মলিন মুখখানা। কেউ বাজারে মাছ বিক্রেতা, কেউ বা আবার সবজি বিক্রেতা।
কেউ ফুটপাতে ফলের দোকানে, কেউ আবার পান সুপারি বিক্রি করছে, কেউ বা আবার হকারি। এভাবেই বছরের পর বছর, যুগের পর যুগ কেটে যায়। বাঙালি হওয়ায় মেলে না সরকারি চাকরি, এমনকি বিয়ে শাদী হয় নিজেদের ভিতরেই। তবে এত বছর পার হয়ে গেল এখানকার মানুষেরা বাংলা ভাষায় কথা বলে। আজও তারা হৃদয়ের অন্তরস্থলে বাংলাদেশের নাম লিখে রেখেছে। আজও তারা বাংলাদেশের জন্য কাঁদে। তবে বাংলাদেশের বিহারি ও পাকিস্তানের বাঙালিদের সমস্যার সমাধান হওয়া উচিত। পাসপোর্ট, ভিসার সাথে বাংলাদেশ পাকিস্তানের সরাসরি ফ্লাইট চালু করা উচিত, যাতে দুই দেশের বিহারি বাঙালি সহজে যাওয়া আসা করতে পারে। এতে দুই দেশের বঞ্চিত অবহেলিত মানুষগুলোর জীবনের মান উন্নতি হবে, তাদের সন্তানরা ফিরে পাবে সুন্দর ভবিষ্যৎ, ফিরে পাবে তাদের অধিকার, ফিরে পাবে তাদের আত্মীয় স্বজনকে। আমাদের বাংলাদেশি ভাইদের বাড়িঘর একদম মনে হবে মরুভূমির উপরে। আর তাদের ছোট ছোট বাচ্চারা কি কষ্ট করছে দেখেন। এখানে কিন্তু গরু, ওই যে কত কষ্ট করে আমাদের বাঙালি ভাইরা এখানে থাকে। একদম বস্তির মতো পরিবেশ, সেরকম উন্নত না, উন্নত জীবনযাপনও না, একদম লো কোয়ালিটির জীবনযাপন তারা করতেছে। এখানে কিন্তু মাংস কেটেই বিক্রি করা হয় পাকিস্তানে, পিস পিস করে কেটে, দেখুন সব কেটেই কিন্তু বিক্রি করতেছে। এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? এখানে কি মাংস কেটে বিক্রি করা হয় এরকম পিস পিস করে? বাহ, তো এটা কিন্তু মাংসর বাজার, বিশাল বড় বাজার, সব বাঙালিদেরই। এবং এই বাজারটা হচ্ছে বাঙালিদের। আপনি যখন আসবেন এখানে বাংলায় কথা বলবেন, বাংলায় সবকিছু কিনবেন আর কি।
বন্ধু এদিকে আসেন।
কেমন আছেন?
আমি ভালো আছেন, তুমি কেমন আছেন?
ভালো আছেন? আমি তো ভালো আছি।
ভালো আছেন। আমি কি করবেন?
এই কত কেজি এগুলো?
এটা আমি সস্তা হয়েছে একশো বিশ টাকা কিলো, দুশো টাকা, দুশো টাকা কিলো।
এর আগে কত ছিল? দুশো টাকা কেজি। পাকিস্তানে তো জিনিসের দাম বেশি অনেক, নর্মাল না?
এসে নর্মাল চলে যায়।
হুম। তো বেগুন কত কেজি?
বেগুন কত? কালো বেগুন, কালো বেগুন আশি টাকা কিলো।
হ্যাঁ, আশি টাকা। আশি টাকা কেজি মানে হচ্ছে আপনার বাংলাদেশের টাকায় হবে কত, তিরিশ টাকা এরকম।
আপনার বন্ধু হলে দশ টাকা দেয়।
তো আমরা সে ফিশারি ঘাটে গেছিলাম, ওইখান থেকে কিন্তু মাছগুলো আসে, সব কিন্তু কেটে কেটে বিক্রি করে মাছগুলো। কত কেজি পুরো? পুরো মাছ কত এটা? আচ্ছা, মানে তিনশো টাকা কেজি এই মাছগুলো, সামুদ্রিক মাছ। তো এগুলো সবই হচ্ছে আমাদের বাঙালি ভাইদের বাজার ঘাট। এই যে কেটে কেটে বিক্রি করছে দেখুন। হুম। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? বাংলাদেশে কোথায় বাড়ি? চিটাগাং। আরে চিটাগাংয়ের মানুষ খালি, আমি কিন্তু একটা সিলেটের মানুষকে পাই নাই। চিটাগাং, নোয়াখালী, ফেনী, ফরিদপুর, খুলনা এই অঞ্চলের মানুষ বেশি পাইছি, তবে গোপালগঞ্জের মানুষও পাই নাই।
বাপ দাদা এসে যুদ্ধের বাদ আইছে।
যুদ্ধের আগে, যুদ্ধের বাদে। এরপর আপনি আসছেন,
হুম। আমার ফেরাইছে এখানে, এই যে এখানে জন্ম হয়েছে।
এখানে জন্মগ্রহণ। কি বলেন, আশির পরে আপনার মানে হতে পারে এরকম যে যুদ্ধের সময় অনেক মানুষ এখানে আসছে বা অনেকে ব্যবসা বাণিজ্যের জন্য এসেছিল, তো তারা এখন এখানেই বসবাস করে।
হুম হুম।
মানে একটা গণ্ডির ভিতরে এই জায়গাটার নাম হচ্ছে বাঙালিপাড়া।
বাঙালি।
করাচিতে হচ্ছে বিশ লক্ষ বাঙালি বসবাস করে, আর দশ লক্ষ হচ্ছে আদার্সে।
ব্যাগ বাঙালি আছে, বিসমে নোয়াখালী আছে, এটি সবই নোয়াখালী।
ব্যাগ বাঙালি, হ্যাঁ, নোয়াখালীও আছে।
নোয়াখালী না, এই জন্য নোয়াখালী ভাষায় কথা বলছেন। এই যে ছোট ছোট বাচ্চা দেখছেন, তাদের পোশাক আশাকগুলো দেখুন কত সুন্দর। এই যে সব বাঙালি। কেমন আছো? কেমন আছো? কেমন আছো? ভালো আছো? তোমার নাম কি?
ফারহান।
ফারহান। তোমাদের বাড়ি কোথায় বাংলাদেশে?
আমার কোনো
এই এরা সব কিন্তু এখন উর্দুতেই কথা বলে, কিন্তু তুমি বাংলা জানো? বাংলা সব জানো? হ্যাঁ, ছোট ছোট বাচ্চা দেখুন। টাটা টাটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাহ, কি আছে ভাত টাত পাবো তো?
ও অবশ্যই অবশ্যই পাইবেন।
বাংলাদেশের মতো খাবার দেন।
বাঙালি কো হোটেল, বাঙালি খানা পাইবেন না তার কি পাইবেন?
বাংলাদেশ থেকে সব বাঙালি। বাহ ভালো।
সব বাঙালি, সব এটা পাইবেন।
দাদু ভালো আছেন?
হ্যাঁ, আমার কাছে মাছ আছে, গোস্ত আছে, আর কি কয় গোস্ত গরু মাছ ভাত দুশো সত্তর টাকা।
বাহ, তো কি কি আছে একটু দেখান আমাদের। মাছ, মাছ ভাত, গোস্ত আছে। মাছ ভাত কত? দুশো সত্তর।
হ্যাঁ, মাংস ভাত বিশ, যেটা মন চায় এটা খাও।
মাংস ভাত? তো মাংস ভাত দেন, চলেন।
হ্যাঁ খান বসেন, অসুবিধা নেই বসেন।
দুইটা দুই জায়গায়। হ্যাঁ, তো সবাই বাংলা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আমরা ভালো আছি। তো এই যে হোটেল, তো এটা হচ্ছে ভিতরের পরিবেশ, খুবই সুন্দর। ভালো আছেন? বাহ, ঠিক এইভাবে পরিবারের মতো খাওয়া দাওয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আমরা এখানে বসে খাবো।
হ্যাঁ বসে।
এটা কিন্তু দারুণ সিস্টেম, আমি এর আগে কখনো দেখি নাই আমাদের বাংলাদেশে। ঠিক এরকম কামরার মতো সবাই অপরিচিত মানুষ একসাথে বসে ফ্যামিলির মতো খাওয়া দাওয়া, দারুণ কিন্তু। বাংলা জানেন কেউ? বাংলা জানেন না? কেউ জানেন না?
বাংলা জানেন না ভাই?
আপনি জানেন না? আপনি জানেন। চট্টগ্রাম দেখি মনে হচ্ছে ভাষা শুনে। পাকিস্তানে এসে বাঙালি হোটেলেই খাচ্ছি। আর এটা হচ্ছে সবজি। এটা কি সবজি? শাক, কলমি শাক। তো ঠিক এরকম জায়গায় বসে খাচ্ছি বিভিন্ন অপরিচিত মানুষদের সাথে। তবে এখানে হচ্ছে যে কোনো মানুষ এসে খেতে পারবে, আপনার সাথে অপরিচিত মানুষ একই ম্যাটের উপরে। এই যে মাংস, এই মাংস ভাত হচ্ছে পাকিস্তানের রুপিতে দুশো সত্তর, বাংলাদেশের টাকায় হবে একশো এরকম মানে আর কি।
মিষ্টি হবে। কুরবানি মাছ, গরু মাছ, গরু গোস্ত, গরু বট।
ওকে, আমরা খাওয়া দাওয়া করি।
একটু আগে হয়ে যান না।
সো এখানে মাংস দিয়ে আমরা খাবো।
গরু গোস্ত আছে, গরু বট আছে, কুরবানি মাছ আছে, গরু মাছ আছে।
বাহ, হুম, সেই রকম টেস্ট কিন্তু।
একটু মরিচের বলতে খাইয়া দেখেন, এরপরে কইবেন কি আমি বাংলাদেশে আয়া বইয়া খাইতেছি।
এই মরিচ, আচ্ছা এটা হচ্ছে মরিচের গুঁড়া।
হ্যাঁ।
এটা একটু খেয়ে দেখি। এখানে ডালও আছে, যে ডালও দিছে। একদম বাংলাদেশের খাবার টেস্ট একই রকম, যেহেতু এখানে সবাই বাঙালিরাই বসবাস করে এবং তাদেরই হোটেল। দেখুন কি সুন্দরভাবে সবাই বসে আছে। এই জায়গায় কিন্তু সবাই খাওয়া দাওয়া করে। তো আমার মামার সাথে আমি খাওয়া দাওয়া করতেছি, কেমন লাগছে? তো আমার জীবন অন্যরকম একটা ইতিহাস হয়ে থাকবে পাকিস্তান ভ্রমণ। খাওয়া দাওয়া শেষে এরকম রেস্ট নিচ্ছি ম্যাটে বসে, মানে জিনিসটা বুঝতেছেন যে কেমন। এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে আর সবাই কিন্তু রেস্ট নিচ্ছে খাওয়া দাওয়া শেষে, একদম রিল্যাক্স। মানে আপনি যে খাওয়ার পরে উঠে যাবেন ওইরকম না, আপনি এখানে এখন আধা ঘন্টা বসে এরকম রিল্যাক্স নিতে পারেন। এই যে এখানে বালিশও আছে, একদম সে কাশ্মীরের মতো। আমরা যখন কাশ্মীরে গেছিলাম বাড়ি ঘরে যেমন ম্যাট সিস্টেম থাকে, পাকিস্তানও এখানে আপনার খাবার দাবার এই ম্যাট সিস্টেমে।
বাড়ি কোথায়?
বাংলাদেশ, মেহেরপুর, কুষ্টিয়া।
কোন জায়গা? মেহেরপুর কুষ্টিয়া।
হ্যাঁ, কালকে আসছি, আজকে এখানে ঘুরতে আসলাম।
মাশাআল্লাহ। সবাই আছেন এখানে? কুষ্টিয়া থাকেন কোথায়?
হ্যাঁ, এখন আছি করাচিতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খালি ভালো আছেন?
হ্যাঁ জি জি ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দোয়া।
আপনার সাথে আলাপ সালাপ করবো, আসেন, বসেন বসেন বসেন, আসেন আমার সাথে আসেন আসেন।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আচ্ছা আসছি। কত হয়েছে?
কত করে কইছে? কত হইছে?
না না যাই না যাই।
শুনেন তো, আপনি এদিকে আবার আমার মেহমান না।
হ্যাঁ তো আমরা তো একটা জিনিস আমি বলি, এখানে এসে গাড়ি ভাড়া নিচ্ছে না, খাবার খেলে খাবারের বিল নিচ্ছে না। তো হুজুর আমাকে দিতেই দিচ্ছে না বিল, বলছে তুমি মেহমান, সো তোমার কোনো বিল হবে না। মানে এই জিনিসটা আমাকে খুবই অন্যরকম একটা ব্যাপার যে মানুষের প্রতি মানুষের ভালোবাসা, এই যে ভ্রমণ করলে। তো আমি আমি ছোট হলেও আমি আপনার বিলটা দিয়ে দিই।
আমার বাড়ি হলো, আসল বাড়ি হলো চট্টগ্রাম কক্সবাজার। আসতেছি, আমার বাড়ি হলো কক্সবাজার।
কক্সবাজার, আচ্ছা আচ্ছা, কক্সবাজার আমাদের যে হচ্ছে সমুদ্র এলাকা।
জি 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 বাসরা বাসরা।
তো যাক, ভালো লাগলো হুজুরের সাথে, দোয়া করবেন।
আমি লেখাপড়া করছি ঈদগাহ।
ঈদগাহ হুম গেলাম, দোয়া করবেন।
ঠিক আছে, চলো
ওকে, আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ। তো আমরা হচ্ছে ওকে, টাটা, বাই, আল্লাহ হাফেজ। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি। তো বিলটা আমি দিলে খুশি হইতাম। হ্যাঁ
চলো চলো।
আচ্ছা, তাহলে চলে গেলাম হুজুর।
ये वीडियो अभी चला जाएगा।